আসসালামু আলাইকুম। আমি প্রথমেই দেখে দিব কিভাবে আপনারা দেখবেন, অনেকে দেখবেন যে আপনারা যখন একটা উইথড্র দিয়ে দিবেন প্রথম আইডি, ঠিক আছে, যাদের মাল্টিপল আছে তাদেরটা প্রথমে দেখে দেই, তারপর আমি উইথড্র কীভাবে দিবেন সেটা দেখে দিব, ঠিক আছে। দেখবেন আপনারা প্রথম আইডিটা উইথড্র দিলে সেকেন্ড আইডিটার উইথড্রোর অপশন চলে আসবে না, ঠিক আছে। দেখবেন আপনাদের একই আইডি বারবার হচ্ছে প্যান্থমে চলে আসতেছে। তখন আপনারা আমি যে ব্রাউজারটা দিয়েছি ওই ব্রাউজারটা চলে যাবেন, বা হচ্ছে আপনাদের যে ব্রাউজার মোবাইলে আছে সেই ব্রাউজারটাতে আপনারা চলে যাবেন, ঠিক আছে। যেমন আমি এখন ব্রাউজারে চলে যাব, একই আইডি বারবার আসতেছে, ঠিক আছে। এখন আমি এখান থেকে আমার ব্রাউজারে চলে যাব। এই যে ব্রাউজারে চলে আসার পর আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে যে লিঙ্কটা দিয়েছি, ঠিক আছে, ওই লিঙ্কটা কপি করে নিয়ে আসব। কপি করে নিয়ে আসানোর পর এখানে আমি পেস্ট করে দেবো, ঠিক আছে। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর আমি এখানে সার্চে সার্চ দিয়ে দিলাম। সার্চ দিয়ে দেওয়ার পর এখানে আমি এখন ওয়ালেট কানেক্টের এখানে প্যান্থম ওয়ালেট কানেক্ট করব, ঠিক আছে। এখন এখানে যখন আমি প্যান্থম ওয়ালেটটা কানেক্ট করব তখন আমার ডাইরেক্ট এক্সচেঞ্জারে নিয়ে চলে আসবে। আর যখন এখানে এক্সচেঞ্জারে নিয়ে চলে আসবে এখানে ক্লেম অপশন চলে আসবে, আর আপনারা একসাথে সবাই উইথড্র দিতে পারবেন। তারপরে কিভাবে আপনারা উইথড্র দিবেন সেটা আমি দেখাই। এখানে I have a টিপ দিয়ে দিবেন, তারপর এখানে এক্সচেঞ্জার সিলেক্ট করবেন। প্রথমে এক্সচেঞ্জার সিলেক্ট করবে, আর যাদের এক্সচেঞ্জার নাই তারা ওয়ান চেনে ক্লেম করতে পারবেন মাল্টিগুলা পরবর্তী সময়ে। এখানে আমি বিটগেট এক্সচেঞ্জারটা সিলেক্ট করব। বাইবিট প্রথমে করে ফেলছিলাম, যাই হোক। বিটগেট এক্সচেঞ্জারটা যখন আমি এখানে সিলেক্ট করব, মানে বাইবিট এক্সচেঞ্জারটা যখন এখানে সিলেক্ট করব, সিলেক্ট করার পর এখানে ইয়েস I ডুতে টিপ দিব। তারপরে এখানে আমি আমার বাইবিট এক্সচেঞ্জারে চলে যাব। এক্সচেঞ্জারে চলে যাওয়ার পর এখানে আমি ইউআইডিটা কপি করব এবং সার্চে চলে যাব। ইউআইডিটা প্রথমে উপর থেকে কপি করে নিলাম, তারপরে এখানে ডিপোজিট ডিপোজিটে টিপ দিব। ডিপোজিটে ডিপোজিটে চলে টিপ দেওয়ার পর এখানে ডিপোজিট ক্রিপ্টোতে আমি পালস সার্চ দেওয়ার পর পালসটা চলে আসবে। এই পালসের এখানে অ্যাড্রেসটা কপি করে নিব, ঠিক আছে। কপি করে নেওয়ার পর আমি সোজা এখানে চলে যাব আবার সেই ক্লেম অপশনে, ওখানে টিপ দিয়ে আমি এখানে আবার ক্লেমে টিপ দিয়ে বাইবিটটা সিলেক্ট করে I yes I ডুতে টিপ দিয়ে এখানে উপরে ইউআইডিটা দিয়ে দিব, নিচে অ্যাড্রেসটা দিয়ে দিব, ঠিক আছে। তারপরে এখানে কনফার্ম কন্টিনিউ, তারপরে কন্টিনিউ আবার চাবে, তারপরে কনফার্ম চাবে, তারপরে এখানে রিফ্রেশ চাবে, নিচেরটায় টিপ দিব, আমার একবারে ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। আপনারা চাইলে নিচে টিপ দিয়ে এটা আবার অন্য এক্সচেঞ্জারও নিতে পারবেন পরবর্তী সময়ে, ঠিক আছে। এটাই ছিল আজকের ভিডিও। আর এখানে লিঙ্কটা পাবেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে, যা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রত্যেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন সকল মাইনিংয়ের জন্য এবং সকল আপডেটের জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।